হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং আপনারা জানেন শ্যামা মানেই কিন্তু অফারে দারুণ দারুণ কালেকশন।
ধামাকা অফার।
এবং আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেটা দেখবেন সেটা ইন্ডিয়ান পার করেন নেট, দুই পাশে ফারে, এটা ধামাকা অফার থাকতেছে।
দুই পাশে মানে এগুলো কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, দুই পাশে পার করা থাকবে এবং আড়াই হাত বহর থাকবে।
পুরোটাই অল ওভার কাজ করা। যে কাজটা দেখেন তাহলে বুঝতে পারবেন, এটা আড়াই হাত বড়, ফুল আড়াই হাত।
দেখেন অনেক সুন্দর, সবকিছুই তৈরি করা যাবে।
এটা জামা করেন, রন্না করেন, সাররা গাররা শাড়ি সবই করতে পারবেন। ফুল আড়াই হাত বড়,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু হবে।
মাত্র ষাট টাকা গজ। কিন্তু অফারটা থাকতেছে সীমিত সময়ের, এই অফারটা হ্যাঁ এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, মাত্র তিন দিনের জন্য এই অফারটি, মাত্র ষাট টাকা গজ।
তিন দিনের জন্য একটা অফার দিয়ে দিলাম, তিন দিনের জন্য মাত্র ষাট টাকা গজে। মানে ব্যবসায়ীরা যারা আছেন তারাও কিন্তু নিতে পারেন, সবার জন্য কিন্তু একটা দারুণ একটা সুযোগ কিন্তু।
সুযোগ সুযোগ দিয়ে আমরা দামটা রাখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি মাত্র ষাট টাকা গজ, ফুল আড়াই হাত বোর্ড, এটা ভরা কাজ করা,
হ্যাঁ, মাত্র ষাট টাকা গজ, অনলি ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। এত গর্জিয়াস একটা কালেকশন আপনারা মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
কালার বাইশটা কালার।
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন কাজটা দেখেন, কাজটা দেখলেই মন শান্তি।
কাজ অনেক সুন্দর, মানে দাম হিসাবে এখন এক কালার নেটই তো ষাট টাকা গজ,
এটা অনেক দামি কাপড় আপু, এগুলো একশো বিশ টাকা একশো তিরিশ টাকা গজের কাপড়।
সেগুলো মাত্র ষাট টাকা গজে, ষাট টাকা গজ।
আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকা গজ।
মানে কালারগুলো দেখেন, এখানে প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে কোনো জায়গা থেকে হ্যাঁ অর্ডার কনফার্ম করতে পারবেন। দেড়শো টাকা কোরিয়ার মাধ্যমে দিয়ে দিবেন, আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি দিবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
এগুলো তো রন্নার শাড়ি কামিজ এগুলো বলাই লাগে না, অপেক্ষায় থাকে।
দেখেন অনেক কালেকশন, যার যেটা লাগবে।
আচ্ছা আজ এখন যেটা দেখা হবে এটা দুশো পঞ্চাশ টাকা গজের কাপড়।
দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ এটা দুশো পঞ্চাশ টাকা গজের কাপড়, এখনো ঢাকায় দুশো পঞ্চাশ টাকা রেট, আমরাও নিয়ে আসছি কিনে দুশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন অনেক গর্জিয়াস, মানে পুরাটা জুড়েই কাজ করা, মাত্র ষাট টাকা গজে।
হ্যাঁ পুরোটা জুড়ে কাজ করা।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এই সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ষাট টাকা গজে। কালার যদি না বুঝতে পারেন ছবি পাঠিয়ে দিবেন এবং যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে
আপনি ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ওখানে পিক পাঠিয়ে দেবেন না, আমরা ভিডিও কল দিয়ে দেখাবো, সমস্যা নাই, আমরাই দেখাবো।
দেখার অপশন আছে, মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে,
শুধু আপনি শুধু নক করবেন, আমরা ভিডিও কলে দেখাবো যে আপু এটা এই কালার। আর ভিডিওতে যেটা দেখবেন ইনশাল্লাহ এটাই পাবেন, কোনো প্রতারণা হবে না, কোনো কিছু না।
সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে,
হ্যাঁ অনেকে আছে যে দেখায় একটা দেবে আর একটা, কিন্তু আমাদের কাছে তা না।
তা না, যা দেখবেন সেটাই পাবেন।
শ্যামা মানে হ্যাঁ ওটাই, ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এটা বিশ বছরের অভিজ্ঞতা এখানে।
দামটাও যেহেতু কম থাকছে, মাত্র ষাট টাকা পার গজ। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।